শুভ সকাল সবাই, কেমন আছো? আমি আজকে আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে 9:30 বাজে, একটু লেট করে ঘুমেতে উঠলাম। যেহেতু কালকে আমাদের বলে দিয়েছে আজকে লেট করে আমাদের হসপিটালে যেতে হবে। আর আজকের থেকে রিমির বিএমটির প্রসেসিং চালু হবে। আর তোমরা তো জানোই কালকের থেকেই চালু হতো। রিমি যেহেতু অসুস্থ ছিল, কালকে তো ভিডিওতে দেখলে কালকে ব্লাডটা দেওয়া হয়েছে রিমির। আর রিমি এখন একটু সুস্থ আছে। রিমি এই উঠলো, উঠে ও মুখ টুক ধুলো, ধুয়ে লিকার চা দিল ওর বাপি ওকে, আর আমাদের দুজনের জন্য দুধ চা করলো। আর এখন চাটা খাবো, তারপরে তো রান্নাবান্না করবে। আর আমরা একটার দিকে বেরিয়ে যাবো, এর জন্য আজকে ঘরে একটু অন ক্যামেরাতে আসলাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। চলো দেখা যাক কী কী কাজ করে। সবাই আশীর্বাদ করো, আজকের থেকে কিন্তু রিমির BMT চালু হবে। সবাই একটু আশীর্বাদ করো যাতে এই BMT আমি সাকসেসফুল হতে পারি। সবার কি চাটা খাওয়া হয়ে গেছে বলো? এখন তো 9:30 বাজে। অবশ্য আমাদের দেশে আমারও 7টার মধ্যে চা খাওয়া যায়। এখানে কি করবো বলো? আর এখানে বলি না, গরম, ঘুমাতে ঘুমাতে অনেকটা লেট হয়ে যায়। এর জন্যে 9টার সময় উঠেছি। তোমাদের দাদাভাই ডেকেছে, আগে একবার লিকার চা খেয়েছি, এখন আবার একটু চা করলো দাদাভাই। আর এই চাটা খেয়ে এখন চলো কী কী কাজ করা যায় দেখা যাক।
সকালবেলা তো একবার লিকার চা খেলাম, সেটা তো বললাম। আর একবার তোমাদের দাদাভাই বলছে, আমি বলেছি একটু চা করো, যেহেতু সকালবেলা খাওয়া হবে না, 12টার মধ্যে খেয়ে নেবো, তাই ভাবলাম সকালবেলাটা আজকে আর কিছু রান্নাবান্না করতে হবে না। আমি বললাম একবারে রান্না করো। তাই তোমাদের দাদাভাই কিন্তু আর একবার চা করলো, আমি বলেছিলাম করতে। আর আজকে তোমাদের দাদাভাই বলছে কী খাবে কী খাবে কী রান্না করব। আমি বললাম কি তাহলে এক কাজ করো, খিচুড়ি করো আর একটু নিরামিষ তরকারি করো। আর দেখো নিরামিষ তরকারিটা কিন্তু সেরকম ভালোভাবে মজেনি, কারণ গ্যাসটা রান্না করতে করতে ফুরিয়ে গেল, একটু লেটও হয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই রান্না করতে করতে না আমি একটা বাইরে দিদির সাথে গল্প করছিলাম, বলবো কী গল্প করছিলাম। আর আমি স্নান করে রেডি হয়ে খেয়ে দিয়ে এই যে বেরিয়ে গেছি। তোমাদের দাদাভাই এখনও বেরোয়নি। এই যে দিদিভাইটা ফোন করছে না, দিদিভাইটার কিন্তু মানে ঝাড়খণ্ড মেদিনীপুরের মাঝখানে দিদিভাইটার বাড়ি। দিদিভাইটা না ওনার স্বামীকে নিয়ে এসে, দিদিভাইয়ের মেয়ে গ্র্যাজুয়েশনে কমপ্লিট করেছে, দিদিভাইয়ের ছেলে অনেক বড়। দিদিভাইয়ের স্বামীকে নিয়ে আজকে সারাদিন দিদিভাইয়ের সাথে গল্প করলাম। সারাদিন বলতে কি 11টা থেকে 12টা অবধি 1 ঘন্টা গল্প করলাম। দিদিভাই দুঃখ করছিল। দিদিভাইও 8 বছর ধরে আসে, ওনার স্বামীর লিভারে জল জমে, 40 লাখ টাকা লাগবে লিভারটা পাল্টাতে গেলে। তা দিদিভাই আর কি ওনার ছেলের সাথে কথা বলছিল, আর দিদিভাইয়ের সাথে আজকে অনেক কথা বললাম, দুঃখ করলো। মানে এই যে স্বামীকে নিয়ে আজকে 8 বছর ধরে আসছে উনি, ওনার স্বামী অবশ্য সরকারি চাকরি করে, মানে বা পয়সা আছে ভালো দিদিভাইদের। তাই দিদিভাইয়ের সাথে অনেক দুঃখের গল্প করলো, মেয়ের গল্প, ছেলের গল্প, সবাই বলে না এখানে যে আমরা আসি না, সবাই কষ্ট, মানে সবাই কষ্টের কথাই বলে, কেউ কিন্তু সুখে মানে আগে কলকাতা ডাক্তার দেখানোর পরে কিন্তু সবাই এখানে আসে। দিদিভাইও বললো 2017 থেকে আসে, আমিও বললাম দিদিভাই আমিও 2017 থেকে আসি। আর দিদিভাই বলছে জানো এই যে এসি 2 মাস হয়ে গেল, জানি না কবে বাড়ি যাব। আর সত্যি গো দাদাভাইটার না পেটটা এত ফুলেছে, পেটে জল জমেছে, মানে দেখলে আমার কি কষ্ট হচ্ছিলো দাদাভাইকে, যেন হাঁটতে পারে না দাদাভাইটা। আর এইদিকে দেখো আমরা কথা বলতে বলতে চলে আসলাম পুরনো সিএমসিতে। আর এসে তো মানে যেহেতু একটার সময় আমাদের যেতে বলেছে, একটা কি দুটোর দিকে আমাদের বলেছে দুপুরে লাঞ্চের পরে তোমরা আসবে। আমি বলছি ঠিক আছে দিদি আমরা তাই আসবো ম্যাম, মহালক্ষ্মী ম্যাডামকে এই কথা বলেছি। আর আজকে যেহেতু দুটোর সময় আমাদের যেতে হবে, একটার দিকে আমরা ঘর থেকে বেরিয়েছি, একবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়েছি। আজকে আমরা hospital থেকে আর কুপন নেবো না, যে আজকে হসপিটালে খাবার খাবো না, ঘর থেকেই খেয়ে বেরিয়েছি খিচুড়ি খেয়ে। আর এদিকে হসপিটালে এসে আমি আগে চার্জে নমস্কার করে যিশুর কাছে বললাম যে আজকের থেকে তো রিমির BMT চালু হবে, তোমার ঠাকুর তোমার উপরেই ভরসা, তুমি যা করার করো। ঠাকুরকে প্রণাম করে তারপরে আমি ভিতরের দিকে গেলাম। আর আমি প্রত্যেক দিনে আগে এসে চার্চে প্রণাম করে তারপরে আমি ভিতরের দিকে যাই। আর সোজা চলে গেলাম আমরা 18 নম্বর ঘরে, 18 নম্বর না মানে আমাদের পাঁচতলা হিমাটোলজি ক্যান্সার ডিপার্টমেন্টে আমরা সোজা চলে গেলাম। গিয়ে দেখছি আজকে মানে তার মানে আজকে সব ডাক্তার আছে, এত ভিড় মানে বসার জায়গাও নেই। প্রথমে গিয়েই আমরা মহালক্ষ্মী ম্যাডামের সাথে দেখা করলাম। ম্যাডাম বলছে যে তোমরা বসো, আমি একটু পরে আসো। আর দেখো এইখানে কিন্তু এটা হচ্ছে পুরো হিমাটোলজির ডিপার্টমেন্ট, মানে রক্ত সমস্যা, ক্যান্সার বা Thalassemia, মানে রক্ত যত সমস্যা হচ্ছে এটা ডিপার্টমেন্ট। আর এখানে আজকে দাঁড়ানোর জায়গা নেই, এত পেশেন্ট। আর সবার সাথে মনে করো পেশেন্টের সাথে বাড়ির লোক থাকে, এত পেশেন্ট যে দাঁড়ানোর পর্যন্ত আমাদের জায়গাটা নেই। তা আমরা একটু বসেছিলাম, ওয়েট করছিলাম। ওয়েট করার পরে দেখো বিএমটির ঘরে কিন্তু মহালক্ষ্মী ম্যামই হচ্ছে বিএমটির আন্ডারে। এবার উনি তো একা ম্যাম, আর এত পেশেন্ট, উনি তো সেগুলো সামলাবে তাই না? এবার ডাক্তার হয়তো ডেকে বলে দিচ্ছে মহালক্ষ্মী ম্যাডাম যাদের BMT করবে, যাদের ব্লাড ক্যান্সার, যাদের Thalassemia, যাদের আর কি BMT করতে হয় এই রোগটা যাদের, কিন্তু অনেক তো পেশেন্ট, আর মহালক্ষ্মী ম্যাম তো একা তাই না? তাই আমরা বললাম ঠিক আছে ম্যাম, আমরা একটুখানি ওয়েট করছি। প্রায় 1-1.5 ঘন্টা মতন ওয়েট করলাম, এখানে বসে থাকলাম। তোমাদের দাদাভাই তো মনে হচ্ছিলো ঘুমিয়েই পড়ে যাচ্ছিলো।
যেহেতু আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়েছি, আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু সবারই একটা ঘুম আসে,
আর এর জন্য কিন্তু তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু পুরো হিমাটোলজির ডিপার্টমেন্ট, হ্যাঁ মানে রক্ত যাদের যাদের সমস্যা তারা এই ডিপার্টমেন্টেই দেখায়। আর আমি তোমাদের বলে দিচ্ছি পরবর্তীতে তোমাদের কেউ আসলে ভেলুরে ডাক্তার দেখাতে তোমাদের অবশ্যই সুবিধা হবে। তাই আমরা কিন্তু ম্যামের জন্য আমরা ওয়েট করছিলাম।
ওয়েট করার পরে আমি ভাবলাম আমার মানে বোতলে জল নেই, আমি এবার গিয়ে বোতলে, এখানে কিন্তু সব রকম ব্যবস্থা আছে, এখানে জল কিনতে হয় না, অনেক রকম সুবিধা ব্যবস্থাও কিন্তু আছে, যেমন পয়সা লাগে সেমন সুবিধা ব্যবস্থাও আছে। আর দেখো প্রত্যেকটা জায়গায় পা রাখার জায়গা নেই, ওষুধ ডিপার্টমেন্টের এখানেও কিন্তু আজকে প্রচুর লাইন কিন্তু, হ্যাঁ, তার মানে বোঝো কত দেশের থেকে লোক আসে, সবাই বাঁচার জন্যে কিন্তু আসে। আর এরকম বলো প্রত্যেকটা ঘরে কত ভয়ানক ভয়ানক রোগ দিয়েছে, এখানে কিন্তু যেমন সেমন লোক আসে না, মানে ভয়ঙ্কর যখন অবস্থা হয়ে যায় তখনই কিন্তু এখানে আসে, নাহলে কিন্তু প্রথমে কিন্তু সবাই যার যার দেশে কিন্তু ট্রিটমেন্ট করার কিন্তু ব্যবস্থা করে, তারপরে যখন না পারে তখনই এরকম আসে। আর এখানে আজকে মানে কাথায় কাথায় লোক, দেখো শুধু মাথায় দেখা যাচ্ছে এত লোক। আর একটা দিদি তো BMTর ঘরে তো দিদি তো একাই, মহালক্ষ্মী ম্যাম, ওনার ঘরে তো প্রচুর চাপ হচ্ছে। আমরা গিয়ে দরজার সামনে মানে দাঁড়িয়ে থাকছি, দাঁড়িয়ে থাকতে থাকতে তারপরে গিয়ে দিদির সাথে দেখা করছি। আর এদিকে তো তোমাদের দাদাভাই মনে হচ্ছে ঘুমে কাতর হয়ে পড়ে যাচ্ছে, আমি আবার ডাক দিচ্ছি যে চলো চলো যাই ম্যামের কাছে যাই, গিয়ে আবার দেখা করি। তারপরে তোমাদের দাদাভাই গেল, আমাদের যা যা প্রসেসিং করতে হয় ঠাকুরের আশীর্বাদে মোটামুটি আমাদের প্রসেসিং কমপ্লিট হয়েছে। তারপরে বলে দিল প্রসেসিং মানে যেই সব কাগজপত্র সই স্বাক্ষর থাকে, যে তোমাদের দাদাভাই আর রিমি ভিতরে গেছে, যেহেতু আজকে এত লোক আমাদের কিন্তু তিনজনকে ঢুকতে দিচ্ছিল না। আর বলছিলো এমনি ঘরের ভিতরে অনেক লোক, আমি ঢুকিনি, যেহেতু তোমাদের দাদাভাই হিন্দি কথা বলে আর রিমি যেহেতু ইংলিশে কথা বলে, এর জন্য ওদের দুজনকে আমি আগে পাঠাই, তারপরে আমি পিছনে থাকি। আর এই যে এই ট্রিটমেন্টটাই তোমরা ভালো করে দেখো, এটাই কিন্তু রিমির এই ট্রিটমেন্টটাই হবে। এখানে কিন্তু পুরো Thalassemia এখানে পুরোভাবে মানে সুন্দরভাবে ওরা এবার বোর্ডে, মানে এবার না, রিসেন্টলি 6 মাস আগে ওরা এইভাবে বোর্ডে সুন্দর করে লিখে দিয়েছে। আর যাই হোক ওই দিক দিয়ে আমাদের মোটামুটি কাগজপত্রের যা প্রসেসিং কাজ ছিল তোমাদের দাদা ভাই আর রিমি কিন্তু কমপ্লিট করে এসছে। আর এবার আমাদের কাজ হয়ে যাওয়ার প্রায় প্রায় 5টা বেজে গেছে। এদিকে এসে এটিএমের থেকে আমাদের টাকা শেষ হয়ে গেছিলো, বদ্দাকে বললাম যে যা এনেছিলাম সব শেষ, আবার টাকা পাঠা। আর একমাত্র তো টাকা যদি আমার চেতেই হয় সেটা হচ্ছে আমার বড়দার কাছে, তোমরা জানো বড়দা ছাড়া আর কেউ নেই আমাকে দেওয়ার মতন বা সাহায্য করার মতন। আমার যতই ফ্যামিলিতে লোক থাকুক যাই থাকুক, শ্বশুর বাড়ি বলো বাবার বাড়ি বলো, ওই একটা ব্যক্তি হচ্ছে আমার বড়দা, ওই হচ্ছে আমার ব্যাংক যদি বলো তোমরা। আমার বড়দার মতন অন্তত আমি বলবো এই পৃথিবীতে মানে অনেকেরই ভাই দাদা আছে, কিন্তু আমার বড়দা মানে এত পরিমাণে যেন না কি বলবো, মনে যেন কি পেটের মেয়ে বাবাও এরকম করে না। বলে না বাবার পরে যদি কেউ থাকে সেটা হচ্ছে বড় ভাই, তা সত্যি আমার বড় ভাই ওরকমই, এতটা মানে সবসময় আমরা যখনই বিপদে পড়ি টাকা চাই যে দাদা আমার টাকা লাগবে, ও যদি ওর সংসার না চলে তাও আগে ভাগ্নির ট্রিটমেন্টের জন্য টাকা পাঠাবে, তারপরে ওর সংসার। ও মাকে এমন কথাও বলে, ওরা তো মাসে মাসে বাজার করে, যে এই মাসে বাজারটা করবো না একটু কষ্ট করে চলো, সেই 3-4 হাজার টাকা ভাগ্নির জন্য পাঠায়, এরকম বলে দাদা সবসময় বড়দা। আর ব্যাংকের থেকে টাকা তুলে এবার আমরা বাসে করে ঘরের দিকে চলে আসি। আর এইদিকে দেখো ভেলুরে না আমি অনেক নতুন নতুন ফল দেখেছি। এখানে আজকে জাম দাম করছি, আর এই দোকানটা দেখে ফল না পচে যাচ্ছে তাও বিক্রি করে না। লিচু বলে 400 টাকা কিলো, 450 টাকা কিলো, আর এই ফলটা বলে কি 800 টাকা কিলো, জানি না কি ফল, কিন্তু নিয়ে নি, যেহেতু আমাদের ঘরে ড্রাগন, তারপরে আগের দিন তোমাদের দাদাভাই ব্যাঙ্গালোরের থেকে ড্রাগন, তারপরে শরবতি লেবু এনেছে, সেই সব ফলগুলো আমার ঘরে ছিল বলে, আর প্রচুর দাম যাচ্ছিলো, তবু তোমাদের দাদাভাই দাম করছিলো, কিন্তু আমি নিয়ে নিই। আমি বললাম ঘরে যেই ফলগুলো আছে সেইগুলো খাও, পরে যদি কিছু নিতে ইচ্ছা করে পরে নিও।
আর আমি হচ্ছে ঘরে আগে চলে আসলাম, তোমাদের দাদাভাই পরে এসে রিমি আর তোমাদের দাদাভাই ওরা রাস্তায় ছিল। আমি বললাম আমি তাড়াতাড়ি করে চাবি দাও, আমি ঘরে যাই। আমি আগে ঘরে এসে বলছি সন্ধ্যে লেগে যাচ্ছে, আমি ঘরে যাব। আর এখানে আসার পরে ড্রাগন ফলটা আজকে 3 দিন 4 দিন হয়ে গেলো, তোমাদের দাদাভাই এসে 3 দিন হয়ে গেল। তাই আমি বলছি ড্রাগন ফলটা নষ্ট হয়ে যাবে, ড্রাগন ফলটা কাটো। সত্যি ড্রাগন ফলটা এত লাল টকটকে ছিল, আর মানে খেতে তো অসাধারণ টেস্ট লেগেছে, পুরো মিষ্টি, মানে একদম রসগোল্লার মতন মিষ্টি ছিল। অনেক ড্রাগন ফল পাঞ্চে পাঞ্চে হয়, আর এটা কিন্তু পুরো মিষ্টি ছিল। আর ড্রাগন ফল কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, আর যাদের সুগার পেশেন্ট তাদের তো মানে খাওয়া মানে খুবই ভালো এই ফলটা। তারপরে খেয়ে দিয়ে আমরা ঘরে 5 মিনিট মতন বসলাম। এখন তো সন্ধেবেলা বাজার করতে হবে। তোমাদের দাদাভাই করছে কী রান্না করবে, বলছে চলো, আবার তো কালকে অনেক ভোরে হসপিটালে যেতে হবে, কালকের থেকে রিমির পরীক্ষা নিরীক্ষা সব চালু হবে। আজকে আমরা সব প্রসেসিং কমপ্লিট করে এসেছি, আর কালকের থেকে রিমির পরীক্ষা নিরীক্ষা অনেক সকাল সকাল যেহেতু হসপিটালে যেতে হবে, কালকে তো আমরা খেতে পারবো না। আর এটা কিন্তু আমরা চলে আসলাম অনেকটা হেঁটে লোকনাথ লজের দিকে। আমি রিমিকে দেখাচ্ছি, এই মা আমরা কিন্তু তোকে যখন 2017-তে প্রথম এসেছিলাম না, এই দিকে এসেছিলাম আমরা। আর এইদিকে দেখো মাছ নিলাম। আমাদের ওখানে না, যেখানে আমাদের রুম, ওখানে মাংস কাতলা মাছ আর রুই মাছ ছাড়া পাওয়া যায় না। এখানে আমাদের দেশি তেলাপিয়া মাছ আর রিমির জন্য একটা ভোলা মাছ নিলাম। আর রিমি রুই কাতলা খেতে চায় না। এই যে দেখছো না, এই যে লোকনাথ, শ্রী লোকনাথ নিবাস, আমরা 2017-তে এসে প্রথমে এই হোটেলে উঠেছিলাম প্রথমে। আর সিএমসির থেকে কিন্তু অনেকটা ভিতরে, প্রচুর ভিতরে। তখন প্রথমে যখন আমি 2017-তে আসি, তখন আমার সাথে আমার ছোদ্দা এসেছিলো, আর কেউ আসেনি। ছোদ্দার মা এসেছিলো 2017-তে। তখন রিমির বাবা আসেনি, রিমির বাবা তখন পুনেতে থাকতো। লকডাউনের সময় রিমির বাপি পুনেতে থাকতো, তোমাদের দাদাভাই পুনেতে থাকতো। আর এদিকে মাছ নিয়ে, আর এদিকে টমেটো নিলাম, কচুরমুখী নিলাম, তেলাপিয়া মাছ দিয়ে কচুরমুখী নেবো। আর রিমিকে রাস্তাগুলো দেখাচ্ছি, এই দে মা, আগে এখানে হোটেলে থেকে এই গলি দিয়ে, এই গলি দিয়ে আমরা কিন্তু তোকে হসপিটালে নিয়ে যেতাম। বরং এই হোটেলে থাকলে অটো ভাড়া করে সিএমসির সামনে যেতে হতো, কিন্তু সেই একই ভাড়া এখন আমরা সিএমসির সামনে রুমটা নিয়েছি। আমাদের hospital থেকে আমাদের রুমটা 2 থেকে 3 মিনিট। তাই রিমিকে সব রাস্তাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর এদিকে রুমে এসে চা বসিয়ে দিলাম। আজকে চাটাও খেতে পাইনি, তোমাদের দাদাভাই সকালবেলা রান্না করতে করতে গ্যাসটা শেষ হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই গ্যাসটা আবার ভরে নিয়ে আসলো, তারপরে চা করলাম। এখন প্রায় 7:30 বেজে গেছে। আর দুজন চা খেলাম। আর রিমি কিন্তু একটা ফুটি খেয়েছিল, সেটা মানে ও রাস্তাতে খেয়ে এসেছিলো, সেটার জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমরা কিন্তু ঘরে চা ছাড়া সেরকম কিছু খাই না, চা বিস্কুট হয়তো একদিন মুড়ি চানাচুর খাই। আর এর মধ্যে দেখো আমরা ভাতটা বসিয়ে দিলাম, আমি ভাতটা বসিয়ে দিলাম। আমি বললাম আজকে আমি রান্না করবো, তোমরা তো সবাই বলো, এই যে আমার যত ইউটিউবের বন্ধুরা, আমার বোনরা বলো, যে দাদা ভাই রান্না করে, জামাইবাবু রান্না করে, দিদিভাই, আজকে কিন্তু আমি রান্না করেছি তেলাপিয়া মাছ আর কচুরমুখী দিয়ে। খুব যেন না এত টেস্ট হয়েছে, পুরো বাড়ির মতন রান্না করেছি, যদিও মশলা ছাড়া রান্না করি কিন্তু খুব টেস্ট হয়েছে জানো তো বোনু। আজকে কিন্তু সবাই কথাই বলছি, আজকে আমার রান্নাটা কিন্তু খুব টেস্ট হয়েছে। আজকে তোমাদের দাদাভাই রান্না করেনি, আমি কিন্তু রান্না করেছি। আর রান্না করে তারপরে তোমাদের সাথে খাওয়াটা করতে পারিনি, কেননা ব্যাঙ্গালোরের থেকে আমার দিদির মেয়ে ফোন করেছিলো, আমার একটা ইউটিউবের বোনও খড়গপুরের থেকে ফোন করেছিলো, সবার সাথে কথা বলতে বলতে আর শেয়ার করতে পারিনি। তা কেমন লাগলো অবশ্যই কালকে জানিও। আর আমি তোমাদের সাথে আরও কালকে একটা ভালো ভিডিও নিয়ে, কালকের থেকে তো পুরো রিমির BMT চালু হয়ে যাবে। আজকে আমরা সব কমপ্লিট করেছি, তোমরা রিমিকে শুধু দু হাত ভরে আশীর্বাদ করো।